প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি যে কালার বার্ড তুলছিলাম, এই যে কালার বার্ড, আজকে কালার বার্ডের বয়স হলো সতেরো দিন। এই সতেরো দিন বয়সে এর গ্রোথ কত হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন। এই যে আমার কালার বার্ড দেখেন, এই মুরগিগুলো কাজী ফার্ম থেকে নিয়ে আসেছিল। আপনারা দোয়া করবেন যাতে করে এই মুরগিগুলা সুন্দরভাবে পালন করতে পারি। আর এই যে কাজী ফিড মুরগির খাবার, এই যে দেখেন, খাওয়ার জন্য তারা পাগল হয়ে গেছে। তো প্রতিদিন একটু আগে দিই, আজকে একটু দেরি হয়ে গেছে খাবার দেওয়ার, অস্থির হয়ে গেছে। এই যে কাজী ফিটে মোটা খাবারটা দেখেন কিভাবে বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করতেছে, ক্ষুদে বড় জ্বালা না, খুব সুন্দর। যাই হোক বন্ধুরা, পরবর্তী সময় দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।